ফাতেমা।
ফাতেমা, কেমন আছেন আপনি? ভালো আছেন ফাতেমা?
জি ভালো আছি। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাতেমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মনে করেন কুমিল্লাতে আছিল। এখানে মনে করো বাবাই বিক্রি সিক্রি কইরা, সৎ মায়ের বিয়া শাদী কইরা মনে করো এখন সিলেট মদিনা মার্কেট, এখানে বাসা ভাড়া থাকি।
আচ্ছা ঠিক আছে। তো বর্তমান ফ্যামিলিতে আপনার সাথে কে কে আছে ফাতেমা?
বর্তমানে আছে বাবা আছে, সৎমা আছে, সৎমার কাছে থাকি, অনেক জ্বালা যন্ত্রণা পাই। এই কাছে মনে করো আমি ইউটিউবের সামনে গেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা মারা গেছে।
দুঃখের বিষয়। আপনি এখন কি করেন ফাতেমা? কোনো কাজ বাজ করেন?
জি, তো সেলাই মেশিন এর কাজ করি, পরের বাসায় পরের মেশিন এ সেলাই মেশিন এর কাজ করি। ইউটিউবের সামনে এসে যে ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে শাদী করব। আমার সাথে যদি যোগাযোগ করতে চায়, যদি ভালো মনের মানুষ হয় অবশ্যই আমি কথা বলবো। যে আমাকে ভালো মন।
আচ্ছা, কিভাবে কথা বলবেন? মোবাইলের মাধ্যমে?
জি, আমি মোবাইলের মাধ্যমে কথা বলবো।